দু হাজার তেইশ সালের নয়ই আগস্ট কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বারান্দা থেকে পড়ে মৃত্যু হয়েছিল নদিয়ার বগুলার বাসিন্দা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র স্বপ্নদ্বীপ কুণ্ডুর আজ সোমবার মতে স্বপ্নদ্বীপের বাৎসরিক কাজ সম্পন্ন করলেন তার পরিবার আর সেই ঘটনার প্রায় এক বছর পরও স্বপ্নদ্বীপের মৃত্যুর জন্য দায়ী দোষীদের এখনও সাজা না হওয়া নিয়ে সোমবার আক্ষেপ করলেন স্বপ্নদ্বীপের মা প্রসঙ্গত গত বছর নয়ই আগস্ট রাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বারান্দা থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় স্বপ্নদ্বীপের অভিযোগ ওঠে র্যাগিংয়ের শিকার হয়েছিলেন ওই ছাত্র আর এই ঘটনা নিয়ে তখন তোলপাড় হয়েছিল রাজ্য জুড়ে আর সেই ঘটনার পর অভিযুক্তরা গ্রেফতার হলেও প্রায় এক বছর কেটে গেলেও এখনও সাজা পাননি তারা আর সোমবার ছিল তিথিমতে স্বপ্নদ্বীপের বাৎসরিক কাজ স্বপ্নদ্বীপের মা এবং আইনের উপর সম্পূর্ণ আস্থা রেখে দোষীদের কঠোর ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলেন নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সাথে অপর্ণা এন বাংলা যাদবপুর একটা আন্তর্জাতিক কেউ চান্স পায় না ছেলে চান্সও পেল আমার ছেলে ভর্তিও করাল আর ওই র্যাগিং করলো ছেলেটাকে আমার ছেলে নিষ্পা ফুলের মতন ছেলে কোনো দোষ নেই এই মা হয়ে গ্যারেন্টি ও ছেলে কোনো দোষ করতে পারে না আমার ছেলে কিন্তু ওই ছেলে দেশের একটা সম্পদ এত ভালো ছেলে ওরা সহ্য করতে পারেনি মনে হয় কোনো কিছু ওরা সহ্য করতে পারিনি যে এত ভালো ছেলেকে মেরে ফেলতেই মেরে ফেলে দিল আমার নিষ্পাপ ছেলেকে লাস্ট ফিনিশিং ছেলে আমাকে ফোন অন্য অন্য আলিফের ফোনের থেকে ফোন ছেলের নিজের ফোনের ফোনও দেয়নি ওই ফোন ভেঙে বল যে বাবা তো আমার সাথে অনেক কথা আছে অনেক কথা আছে অনেক বাঁচাও আমাকে বাঁচাও ওরে জয় তো চার কোড়ে কোড়ে ওই এক মুহূর্তের মধ্যে ছেলেকে ছেলেkmeans শেষ করে দিল আচ্ছা আট এক বছর হতে চলল কোন রকম শাশতি পেয়েছে শাশতিরা পায়নি জেলখানায়ই রয়েছে কিন্তু আমার তো কোটের বিচারপতি কো আস্থা আছে যে ওরা হচ্ছে সাজা পাবে আমার এই জ্বালা যন্ত্রণা দেহে আমি মনে করি ওরা ফাঁসি হোক ফাঁসি যদি হয় তাহলে ভারতবর্ষ ভয়ে কাঁপবে যে র্যাগিং কথাটা ভুলে যাবে আর এক আমার মতন কেউ যেন কোনো মা জলে না সন্তান যেই হয়ে যায় মার যে কত কষ্ট হয় সে আমি যন্তনা ভোগ করছি কিন্তু ওদের ফাঁসি দেওয়াটাই উচিত কিন্তু এক বছর হতে গেল তার আগে ফাঁসিটা দিলে সব থেকে ভালো হতো ওই ফুলের মতন ছেলে কেন যাদবপুর কেন এত রেগিন হবে কেন কেন এত রাগিন হবে রাস্তা কারখানা যারা বেতন নেয় বসে বসে সরকারের মাধ্যমে বেতন নেয় কি কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই তাদেরও তো উচিত এতগুলো ছেলে পেলে দেয় তোমাদের হাতে সিসি ক্যামেরা থাকা সিসি ক্যামেরা লাগাতে দেবে না ছেলে চলে যাওয়ার পরে শিশি ক্যামেরা লাগাতে দেবে না কেন ওদের কি স্বার্থ কোনো কত মানুষের এসব কি হারানো গেলে একটা দেশের সম্পদ তৈরি হলে কত ভালো ভালো ছেলে কত ভালো ভালো ছেলে দেশটাকে গড়বে কেন এত নোংরা কেন কি নাম আপনার আমার নাম স